ডোমের ছেলে বলে স্কুলে যাবে না, এ কোন সমাজে আমরা থাকছি? আধুনিকতার যুগেও মধ্যযুগীয় ভাবনা আমাদের। তাহলে কি আমরা আধুনিকতার নামে পিছিয়ে পড়ছি? উঠছে প্রশ্ন। চরম অস্বাস্থ্যকর পরিবেশে বড় হচ্ছে দুই শিশু, স্কুলে যেতে মানা, এমনটাই অভিযোগ তার মা বাবার। কারণ তারা মরা পোড়ায়, ডোমের কাজ করে, তাদের পাশে কেউ বসে না, এমনকি মিড ডে মিল পর্যন্ত খায় না। ওই শিশুদের মায়ের অভিযোগ, আমরা মরা পোড়াই, তাই আমাদেরকে কোনো স্কুলেই ভর্তি নিতে চায় না। স্কুলের মিড ডে মিল খেয়ে যেটুকু পেট ভরত তাতে কিছুটা হলেও আহারের ব্যবস্থা হতো। বর্তমানে খুব সঙ্গীন অবস্থা তাদের। যদিও স্কুলের শিক্ষকদের অভিযোগ, তারা স্কুলে আসে না, বারবার বলা সত্ত্বেও তাদেরকে স্কুলমুখী করা যায়নি। শ্মশানঘাটের মরা পুড়িয়ে যা আয় হয় তা দিয়েই দিন গুজরান হয় কালীনারায়ণপুর পাহাড়পুর এলাকার এরেন্ডাপোতা শ্মশানঘাটের কর্মী মল্লিক পরিবারের। একজনের বয়স দশ আর একজনের পাঁচ। তাদের মা বাবা পেশায় শ্মশানে মৃতদেহের দাহের কাজ করে। জানা যায়, আগে পাহাড়পুর প্রাইমারি বিদ্যালয়ে তাদের দুই ছেলে পড়াশোনা করত। সেই প্রাইমারি স্কুলেই পড়াশোনা করত। শিশুদের পরিবার যেহেতু ডোমের কাজ করতেন, সেহেতু ওদের পাশে কেউ বসত না। পাশাপাশি কটূক্তি করত এবং মিড ডে মিল খাওয়া বন্ধ করে দেয় এলাকার অন্য শিশুরা। কিন্তু যেহেতু শ্মশানটি পাহাড়পুর লাগোয়া পার্শ্ববর্তী গ্রাম এরেন্ডাপোতায় অবস্থিত, তাই দূরত্ব থাকার কারণে রাত বেরোতে তাদের আসতে অসুবিধে হতো মৃতদেহের দাহের কাজ করতে। সেই কারণে পাহাড়পুর থেকে এরান্দাপোতা শ্মশানে চলে এসেছেন পরিবার নিয়ে। শ্মশানের ভেতরেই রয়েছে একটি বীরনগর পৌরসভার পক্ষ থেকে সরকারি আবাসন, সেখানেই তারা থাকেন। পাশে যে বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ে ভর্তির জন্য বলা হলেও তাদেরকে আজকে নেব কালকে নেব বলে দায় সেরেছেন তারা। এ বিষয়ে পাহাড়পুর বিদ্যালয়ের দাবি, এখনো বিদ্যালয়ে নাম রয়েছে, তবে বিদ্যালয়ে আসে না। বিদ্যালয়ের তরফ থেকে জানানো হয়, তারা যদি বিদ্যালয়ে আসতে চায় আসতে পারে, কারোর কোনো সমস্যা নেই। এছাড়া তারা যদি অন্য বিদ্যালয়ে পড়তে চান তাহলে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে যা যা করণীয় তারা যোগাযোগ করলে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তবে এরান্দাপোতা বিদ্যালয়ের দাবি, সরকারি নিয়ম অনুযায়ী তাদেরকে টিসি সার্টিফিকেট নিয়ে এলে তাদেরকে আমরা ভর্তি নেব। এর আগেও এসেছিল, আমরা ওদেরকে বলে দিয়েছি, তারপর আর যোগাযোগ করেনি। তবে এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য বলেন, এ বিষয়ে কেউ আমাদেরকে কিছু জানাননি, তবে আমি তাদের সাথে কথা বলবো এবং তাদের ভর্তির ব্যবস্থা করে দেব। তবে এই বিষয়ে হবিবপুর বিডিও বলেন, আমরা বিষয়টি খোঁজ নিচ্ছি। এদের লেখাপড়ার যদি কোনো রকম সমস্যা হয় তবে সরকারি হোমে তাদের পড়ানোর ব্যবস্থা করা হবে। মল্লিক পরিবারের আক্ষেপ, আমরা চাই না আমাদের ছেলেরা আমাদের মতো হোক, আমরাও চাই আর পাঁচটা ছেলে মেয়ের মতো তারাও মানুষ হোক।
দেখছি আমরা প্রথমে স্কুল লেভেলে টিচারদের নিয়ে বা গার্জেন মিট করব, বা আমরা এসআইএফ স্কুলও থাকবেন, এইটা আমরা একটা পদ্ধতির চেষ্টা করছি। আর একটা যেটা করতে পারি, যদি বাবা মা রাজি থাকেন, বাচ্চাদের বাবা মা, তাহলে এখন আমরা কোনো সরকারি হোমে যদি তারা রাজি হন আমরা চেষ্টা করতে পারি।
আপনি কি উম, পাঠাবেন, লোক পাঠাবেন বা?
অবশ্যই অবশ্যই।
আমি আসতে দাঁড়াও, সেটা হচ্ছে, দাঁড়াও, কি নাম?
বলছি, আমার নাম লক্ষ্মী মল্লিক।
এই স্কুলে ভর্তি নিচ্ছে না কেন, কারণটা কি?
আমার ছেলে ছোট জাত, আমার ছেলে ডোম, তাই স্কুলে নিচ্ছে না। আমি তো চাই না যে মা হয়ে আমার ছেলে এসব কাজ করুক, ওর বাবা না করে। আমরা আমি তো চাইনি, কেন আমার ওটা ছেলে, আমি আমি চাইনি আমার ছেলে এসব কাজ করুক শ্মশানে।
কোন স্কুল থেকে বলেছে তোমরা ছোট জাত,
পাহাড়, এই স্কুলটায় পাহাড়পুর, এটা কি বলা স্কুলের নাম? আমরা কাজ করি, ট্যাঙ্কি ট্যাঙ্কি ছাপ করি, তাই না।
তাই নেবে না? থানাকে জানিয়েছো?
হুম, ওরা তো জানে, ওরা থানা তো আমার কাজই করে।
থানা আমাদের যখন ডাকে তখন আমরা যে ডেড বডি তুলি, থানাও জানে, দুয়ারি সরকারও এসেছিলো, সেও গিয়েছে, কিন্তু আমার ছেলেকে কেউ নেয়নি।
কি চাও তোমরা, কি চাও?
আমার ছেলেটা পড়ালেখা করে।
আমি চাই আমার ছেলে ভর্তি হবে স্কুল, আমার ছেলে আমার থেকে বড় হবে। আমরা যেই কাজ করি না কেন আমার ছেলে তো সেই কাজ করতে পারবে না, আমার ছেলে একটা ভালো কাজ করবে, আমি এটাই চাই আমার ছেলের জন্য।
কি নাম তোমার?
আমার নাম লক্ষ্মী মল্লিক।
সেটা হচ্ছে ওই যে শ্মশানে যে বাচ্চা দুটো থাকে, ওরা আপনার স্কুলে মানে পড়তো আর কি।
হ্যাঁ,
তো একটা সমস্যা হচ্ছে যে জাতপাত নিয়ে একটা সমস্যা হয়েছে, যে যে কারণে ওরা স্কুলে আসতে পারছে না এবং অভিযোগ করছে যে এটা যেহেতু নিচু জাত, হ্যাঁ, মরাপুরায়, তাই জন্য ওদেরকে স্কুলে আসতে দেওয়া হচ্ছে না বা এরকম কিছু।
না, আমার স্কুলে তো সেরকম কোনো সমস্যা নেই। আমি ফেব্রুয়ারি এক তারিখে এখানে জয়েন করেছি, তারপর থেকে বাচ্চাগুলো খোঁজ করছি, কিন্তু তাদের কোনো ট্রেস পাইনি। তবে কেউ যদি বাচ্চাগুলো খুঁজে পায়, আমার স্কুলে দেয়, তাহলে আমি খুব মানে উপকৃত হই, ভালো লাগে আমার যে বাচ্চাগুলো, সব বাচ্চাগুলোকে পাচ্ছি, তো শেখাতে পারছি না, এটা আমার কাছে খুব কষ্টের ব্যাপার।
কিন্তু পরিবার থেকে যেটা বলা হচ্ছে যে ওদেরকে কোনো স্কুলেই নাকি জায়গা দেওয়া হচ্ছে না যেহেতু।
না, পরিবার তো পরিবার তো আমার এখানে আসেনি কখনো, বা আমি জানিও না কোথায় আছে। এবার কেউ যদি এনে দেয়, পরিবারও যদি আসে, তাহলে আমার কোনোই আপত্তি নেই, এখানে পড়বে তারা, এখানে তার নাম আসে। আর এখানে জাতপাতের কোনো সমস্যা নেই। এখানে আমার এখানে মুসলিম স্টুডেন্ট আছে, হিন্দু স্টুডেন্ট আছে, তাদের মধ্যে কোনো প্রবলেম নেই। আর এরা আসলেও কোনো প্রবলেম হবে না।
আপনি তো শুনলেন, আপনি কি কোনো ব্যবস্থা নেবেন ওদের?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে আসলে এখানে একদম রেগুলার আসবে, তারা পড়বে, কোনো ব্যাপারই না, কোনো সমস্যা হবে না। খাওয়া দাওয়া সবাই একসাথেই খায়, এখানে কোনো সমস্যা নেই আমাদের স্কুলে।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার সরকার।
ঠিক আছে।
বিদ্যালয়।